সো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা যত বন্যার্থ মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা নিজেদের মতো এবং আমাদের একটা ছায়াতলে বাংলাদেশ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি সবার ঘরে ঘরে খাবারটুকু পৌঁছে দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন যে আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা এবং বোনেরা সবাই মিলে হাতে হাত রেখে কাজ করতেছি। তো একটা কথা সবসময় মা মনে রাখবেন যে মানুষ তো মানুষেরই জন্য, হিন্দু মুসলিম এগুলো কোনো বিষয় না। তো মানুষ মানুষের জন্য, এটাই হলো সবচেয়ে বড় বিষয়। আমরা মানুষের পাশে দাঁড়াইতে পারলে এটাই আমাদের কাছে অনেক। তো আমরা প্রত্যেকটা বাসায় বাসায় গিয়ে খাবার পৌঁছিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছি যথেষ্ট পরিমাণ, যতটুকু পানিই হোক না কেন সাঁতার কেটে হলেও প্রত্যেকটা বাসায় পানি খাবার পৌঁছায় দেওয়ার জন্য আমরা চেষ্টা করেছি। তো আপনাদের কাছে সবার উদ্দেশ্যে আমাদের একটা কথাই বলার থাকবে যে আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়াদের বোনেদের জন্য আপনারা অন্তত যারা আমাদেরকে ডোনেট না দিতে পারেন অন্তত আমাদের জন্য দোয়াটুকু করবেন। আপনাদের কাছে আমাদের এইটুকুই চাওয়া থাকবে। আর আমাদের ছায়াতলে বাংলাদেশের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবসময় আমরা মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমাদেরকে উৎসাহিত দিবেন এবং আমাদের জন্য আপনারা যথেষ্ট পরিমাণ দোয়া করবেন যাতে আমরা যেন মানুষের পাশে সবসময় দাঁড়াইতে পারি। আমাদের শরীর আল্লাহ তাআলা যেন ভালো রাখেন, মানুষের বিপদে যেন আমরা সবসময় পাশে দাঁড়াতে পারি। তো এ থেকে বেশি আপনাদের কাছে কিছুই চাওয়ার নেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন। আসলে আরেকটা কথা বললি না, এই নোয়াখালীতে বিশেষ করে গ্রাম সাইডটা, যেটা গ্রাম সাইডটার ভিতরে বিশেষ করে কেউই ত্রাণ নিয়ে আসেনি। আর যারা এসেছে তারা মেন রোড থেকে দিয়ে চলে গেছে, কিন্তু ভিতরে যে বাসা বাড়িগুলো, এই বাসা বাড়িগুলোর খুবই মানুষগুলো খুবই সংকটে ছিল এবং তারা খুবই বিপদগ্রস্ত। যে বন্যার কবলে তারা তাদের সব কিছুই হারাইছে ধরতে গেলে। তাদের মনে করেন যে খাওয়া থাকা, খাবার এবং পানির খুবই সংকট এবং খুবই কষ্ট। যারা এই ত্রাণ দিতে আসেন না কেন তারা ভিতরে আসার চেষ্টা করবে।